আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। বরাবরের ন্যায় আরও একটি আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ পাঁচ মে বিকাল চার ঘটিকার সময় গুচ্ছ বি ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে। তোমরা তোমাদের রেজাল্টটি কিভাবে তোমাদের গুচ্ছ ভর্তি প্যানেল থেকে দেখবে, চলো বিস্তারিত দেখে নেওয়া যাক। গুচ্ছ কর্তৃক প্রদত্ত তোমাদের যে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে তোমরা তোমাদের এই প্যানেলে লগ ইন করে নেবে। লগ ইন করে নেওয়ার পর তোমরা তোমাদের ফলাফলটি দেখতে পাবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে লিঙ্কে প্রবেশ করে তোমরা তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবে। আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি এখানে। ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে তোমরা লগ ইনের উপর ক্লিক করবে। লগ ইন করার পর এখানে শিক্ষার্থীর ভর্তি তথ্য দেখাবে। একটু নিচে স্ক্রল করলে এখানে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট, এই অ্যাডমিশন টেস্ট রেজাল্টে তোমাদের ভর্তি পরীক্ষার ফলাফলটি তোমরা দেখতে পাবে। এখানে তোমাদের পজিশন দেখতে পারবে, তোমরা তোমাদের কত মার্কস পেয়েছো কোন বিষয়ে সব কিছু এখানে বিস্তারিত দেখতে পারবে। সো তোমরা বুঝতেই পারলে কিভাবে তোমাদের ভর্তি পরীক্ষার ফলাফলটি তোমরা প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ মার্ক তোমরা দেখবে। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সাথেই থাকো। আল্লাহ হাফেজ।